ভারতের মধ্যে কুরবানির গোস্ত খাওয়ার অপরাধে মুসলমানের জিহ্বা কাটা হয়েছে। আশি বছরের বৃদ্ধকে জয় শ্রীরাম না বলার অপরাধে দাড়ি চাচা হয়েছে। আমরা এ বাংলাদেশে কোন হিন্দুকে কচ্ছপ খাওয়ার অপরাধে আমরা জিহ্বা কাটি নাই। কুরবানির গোস্ত খাওয়ার অপরাধে এক ফ্যামিলির সাতজন লোককে পিটায় হত্যা করা হয়েছে। ওই কসাই মোদি, যার আঙ্গুলের মধ্যে এখনো গুজরাটের মুসলমানের রক্ত জড়ায় আছে, ওই কসাই মোদি যার বগলে এখনো আসামের মানুষের রক্ত আর গোস্ত জড়ায় আছে, তারা নাকি বলে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হইতেছে। আমি এই এক মাসের মধ্যেই ভোলা থেকে নিয়ে এই বৃহত্তর ফরিদপুরের প্রত্যেক ডিস্ট্রিক্টে প্রত্যেক জায়গায় জিজ্ঞাসা করেছি, বলেন আমাদের এই জায়গায় কোথাও কোনো সংখ্যালঘু নির্যাতন হয়েছে? কেউ বলতে পারে না সংখ্যালঘু নির্যাতন হয়েছে। কিন্তু এরপরেও এই চিন্ময় কুমার কৃষ্ণদাস বাংলাদেশকে অশান্ত করার জন্য, ভারতের দালালি করার জন্য যেই সন্ত্রাসী সংগঠন ইসকন, ইসকনের পক্ষ থেকে বাংলাদেশের এই পরিস্থিতিকে অশান্ত করার জন্য, ভারতকে আগ্রাসী করার জন্য চেষ্টা করতেছে। আমরা সাবধানে বলে দিলাম, এদেশে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, হিন্দুর পূজা চলবে, খ্রিস্টানের প্রার্থনা চলবে, আমরা কাউকে বাধা দেই নাই, সামনেও দেব না। কিন্তু যদি কেউ এই দেশ নিয়ে সিনেমিনি খেলতে চায়, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলাই হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এখনো
ইসলামের শত্রুরা।
এখনো মধুখালীর রক্তের দাগ শুকায় নাই, এখনো মধুখালীর খুনের বিচার হয় নাই। বিরানব্বই ভাগ মুসলমানের দেশে এই দেশের মুসলমানকে পোড়ায় হত্যা করার জন্য পেট্রোল নিয়ে আসে, এত বড় শক্তি আর সাহস এদেশের হিন্দুরা কোথায় পাইল? অতএব আবার রামদার চাপাতি নিয়া মন্দির থেকে মিছিল করে, এই স্পর্ধা কে দিয়েছে তোদেরকে? আমরা, আমার নবী বলেছেন, সংখ্যালঘু নির্যাতন যেখানে হবে, মুসলমান সংখ্যাগরিষ্ঠ হয়ে জুলুম করলে আমি তার সুপারিশ করব না, এ বিশ্বাস আমরা বিশ্বাস করি। অতএব আমাদের এই বাংলাদেশে আজও চট্টগ্রামে আইনজীবী হত্যা করা হয়েছে। এই জন্য সকলকে সচেতন থাকার কথা বলতেছি। ইসকন নামক সংগঠন যদি ফরিদপুরের কোথাও মাথা গজায়, জায়গায় দমন করতে হবে এবং আইনের আওতায় নিয়ে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে ইসকন নামক কোন সন্ত্রাসী সংগঠন চলবে না, এই দাবি রেখে আমি আমার বক্তব্য।
আপনারা জানেন ভারতের মধ্যে মসজিদ ভাঙ্গে মুসলমানদেরকে হত্যা করে, বিনিময়ে বাংলার জমিনে একটা মন্দিরও আমরা আঘাত করি না, বরং প্রতিটি মন্দিরকে আমরা পাহারা দিয়েছি। কথা ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি, পুলিশ প্রশাসনদেরকে বলছি, যদি পুলিশ প্রশাসন ইসকন এবং ইসকনের দালালদেরকে প্রতিহত করতে ব্যর্থ হন, আমাদের হাতে দিয়ে দিন, আমরা ইসকনদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো।
ঠিক।